হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো চলে এলাম আমি চচ্চড়ির একটা রেসিপি নিয়ে। তো আমি আজকে করলা দিয়ে মাছের চচ্চড়ি বানাবো। তার তার জন্য নিয়েছি এখানে করলা, দুটো বড় সাইজের করলা নিয়েছি, দানাগুলো ফেলে দিয়েছি। আর নিয়ে নিয়েছি এখানে দেখুন আমি মাছ, আমি এটা সিলভার কাপ মাছ নিয়েছি। আপনারা যে মাছটা খেতে ভালোবাসেন সেই মাছটা দিয়ে রেসিপিটা করে নিতে পারেন। আর এটা নিয়েছি ছোলা, আমি ছোলা দিয়ে বানাবো বলে ছোলাটা আগে থেকেই ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো পানিটা ভালোভাবে পাল্টে আমি ধুয়ে রেখে দিয়েছি। তারপর নিয়ে নিয়েছি এখানে সরু সরু করে করে পেঁয়াজ কুচি করে নিয়েছি আর আলু কুচি করে নিয়েছি লম্বা লম্বা করে। তো দেখুন মাছটা আমি এবার ভালোভাবে মশলা মাখিয়ে নেব। লবণ দিয়ে দিচ্ছি এখানে এক চামচ মতো। লবণটা দিয়ে এবার দিয়ে দেবো আমি হলুদ গুঁড়ো, অল্প একটু দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। তারপর দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে মশলাটা মাখিয়ে নেবো আমি। তো ভালোভাবে মশলাটা আমার মাখানো হয়ে গেছে। তো আমি এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে গরম করে নেব। দিয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল। আপনারা চাইলে কিন্তু এটা সরিষার তেল দিয়েও বানাতে পারেন। তো আমি সাদা তেল দিয়ে বানাচ্ছি। তেলটা একটু ভালোভাবে আমি গরম করে নেব। নিয়ে দিয়ে দিচ্ছি, ফার্স্টে দিয়ে দিচ্ছি করলাগুলো। করলাগুলো এইভাবে একটু ভাজা মানে তেলেতে ভেজে নিলে টেস্টটা খুবই ভালো আসে, চচ্চড়িটা খুবই ভালো লাগবে খেতে। তো করলাটা আমি একটু ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। এইরকমভাবে চচ্চড়িটা বানালে খুবই সুন্দর লাগে। একদমই এটা বোঝা যাবে না যে করলা দিয়ে এরকম একটা রেসিপি হয়, এত সুন্দর। তো না বিশ্বাস হলে একবার ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগবে রেসিপিটা। তো দিয়ে দিচ্ছি লবণ। করলাটা একটু লাল লাল করে ভাজা হয়ে গেছে, ওই জন্য লবণ দিয়ে দিচ্ছি আমি। তারপর দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। কালারটা খুবই সুন্দর আসবে মাশাআল্লাহ, তেলের মধ্যে যদি লঙ্কাটা দেওয়া হয়। তারপর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা এক চামচ মতো। আদা রসুন এখানে মিক্স আছে। তো দিয়ে একটু আমি ভালোভাবে ভাজা ভাজা করে নেব। তারপর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো এক চামচ মতো, হলুদ গুঁড়ো এক চামচ। তারপর দিয়ে দেবো ধনিয়া গুঁড়ো এক চামচ। দিয়ে একটু ভালোভাবে মশলাটাকে আমি কষিয়ে নেবো, যাতে কাঁচা মশলার গন্ধটা না থাকে। ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি।
পেঁয়াজ কুচিটা দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো এবার আলুটা আর ভিজিয়ে রাখা ছোলাটা, কাঁচা ছোলা দিয়ে একটু ভালোভাবে আমি নাড়াচাড়া করে নেবো। ভালোভাবে মিক্স করে নিতে হবে। ভালোভাবে একটু কষিয়ে নিয়ে এবার আমি পানি দিয়ে দিচ্ছি। তো দেখুন এতটা পরিমাণের আমি পানি দিয়েছি, যেহেতু আমি এটা চচ্চড়ির রেসিপি বানাচ্ছি খুব বেশি পানি আমি এখানে ইউজ করব না। তারপর ঢাকনা চাপা দিয়ে স্লোতে আমি ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে, যতক্ষণ না ছোলাটা সেদ্ধ হয়ে আসছে না ততক্ষণ আমি স্লোতে দিয়ে রেখে দেবো। তো আমি একটা ছোলা এরকমভাবে তুলে দেখছি সেদ্ধ হয়ে গেছে কিনা। তো দেখুন মাশাআল্লাহ খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, আলু ছোলা সবই সেদ্ধ হয়ে গেছে। তারপর দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। আমি একটু কড়া করে মাছগুলো ভেজে রেখেছিলাম, মাছগুলোর মধ্যে দিয়ে নেবো। আর একটু ঢাকনা চাপা দিয়ে দু মিনিটের মতো রেখে দেবো। ভালোভাবে ফুটিয়ে নিতে হবে আর ঝোলটাকে একটু মেরে নিতে হবে। খুব বেশি ঝোল থাকলে এটা ভালো লাগবে না খেতে, একটু শুকনো শুকনো টাইপেরই এই মাছ চচ্চড়ির রেসিপিটা ভালো লাগে। তো কে কে এরকম ছোলা দিয়ে করলার মাছ চচ্চড়ি খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। এই রেসিপিটা কিন্তু অনেকেই পছন্দ।